যারা আমার চ্যানেলে এর আগে মদন টাকের ভিডিও দেখেছেন তারা জানেন মদন টাক একজন বুদ্ধিমান ব্যক্তি। কিন্তু সম্প্রতি মদন টাক ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে ভালো সেবা যত্ন না পেয়ে সব কাজ এখন উল্টাপাল্টা করছে। মদন টাক যখন ভাইরাস জ্বরে আক্রান্ত তার স্ত্রীর, তখন তার সেবা যত্নের নমুনা দেখেন। সে যেই কাপড় দিয়ে তার পা মুছেছে সেই কাপড় দিয়ে তার মুখ মুছলো, আবার সেই ময়লা পানিটাই মদন টাককে খাইয়ে দিল, যার কারণে মদন টাক এখন দেখেন উলট পালট কাজ করছে। এই যে দেখেন গাছের ডালের আগায় বসে গোড়া কাটছে মদন টাক। তারপর দেখেন এই যে কচি বাঁশের যে মোথা থাকে, সেই কচি বাঁশটাকে সে লবণ মরিচ মাখিয়ে কামড়ে কামড়ে খাচ্ছে। তারপর দেখেন এই যে সকালবেলা মদন টাক ব্রাশ করতেছে, কিন্তু পানির পাইপটা দুই পায়ের মাঝখানে এমন জায়গায় রাখছে দেখে মনে হচ্ছে না যে এখান থেকে পানি পড়ছে, মানে অন্য কিছু মনে হচ্ছে। তারপর এই যে দেখেন মদন টাকের মতো এমন বুদ্ধি কি কাউকে দেখেছেন? একই সাথে সে হাঁটছে, একই সাথে আবার বসে আছে, আবার একই সাথে কাঠ টেনে নিয়ে যাচ্ছে। তারপর আবার দেখেন এখানে কি কাণ্ড করছে, গাছ থেকে বেগুন কেটে দিল। তারপরে দেখেন মাথায় কেতলির মতো একটা হেলমেট পরেছে, সেখান থেকে পানি দিল। মানে রান্নার জন্য যতটুকু সবজি লাগবে ততটুকু নিয়ে বাকিটুকু কিন্তু রেখে দিছে। তারপরে দেখেন এই যে বৃষ্টির মধ্যে ছাতা নাই, কিন্তু মদনটা কোথা থেকে যেন একটা এই যে ফোম নিয়ে আসছে, সেই ফোমের ভিতরে ঢুকে তারপর দেখেন গুটি গুটি পায়ে পেঙ্গুইনের মতো হেঁটে যাচ্ছে বৃষ্টির মধ্যে। তারপর দেখেন মদন টাকের বউ মদনটাকে বাজারে পাঠিয়েছে। মদন টাক বাজারের পোটলা হাতে নিয়ে একটা তামাশা দেখছিল, পেছন থেকে একটা লোক এসে তার বাজারের পোটলাটা চুরি করে দাঁড়িয়ে আছে, কিন্তু সে বুঝতেই পারছে না তার বাজারের পোটলাটা কোথায়। যাকে এতদিন বলে এসেছি বুদ্ধির রাজা মদন টাক, কিন্তু দেখেন সে আসলেও কিন্তু একটা মদন টাক, এটা কিন্তু তার কার্যক্রমে প্রকাশ পাচ্ছে। এই যে দেখেন ঘুমাতে যাওয়ার সময় পেছনে একটা পাইপ বেঁধে নিয়েছে যেন বায়ু দূষণে কম্বল গরম না হয়ে যায়। তারপর দেখেন জুতার তলা ক্ষয় হয়ে গেছে, জুতাটা ফেলে না দিয়ে সেটাকে দেখেন সিমেন্ট দিয়ে জোড়া লাগাচ্ছে। তারপর দেখেন এই কাঠটাকে চাইলেই কিন্তু সোজাভাবে ঢুকানো যেত, কিন্তু তার মাথায় ঠিকভাবে কাজ করছে না দেখে এটাকে বাঁকাভাবে টানতেছে। যাই হোক, এই ছিল আজকের মতো মদন টাকের মদনগিরির ভিডিও। পরবর্তীতে আপনারা বুদ্ধিমান মদন টাকের ভিডিও দেখতে চান নাকি বোকা মদন টাকের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী পরবর্তী ভিডিও সাজাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।